কাক এমন একটি প্রাণী যেই প্রাণীটি মূলত দুর্গন্ধযুক্ত এবং পচা খাবার খেয়ে, তারপরেও কাক আমাদের এই আমাদের এই মানব জীবনের যে ভারসাম্য তার প্রমাণস্বরূপ আজকে আমি একটু কথা বলতে চাই। কাক যদিও দেখতে একেবারে অসুন্দর এবং কর্কশ গলায় আপনার একেবারে মাতোয়ারা করে রাখে। আজকে আমরা পূর্বাচল সিটিতে এসে এত কাক আমি আর কখনোই দেখিনি। আজকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি দেখেন তাহলে আসলে এই কাকগুলো একটা কারণে এখানে উপস্থিত হয়েছে। আর এই কাকগুলো এখানে কারণ হচ্ছে এই কাকের একটি বাচ্চা সম্ভবত যেই কাকগুলো, যার কারণে এই বাচ্চাটিকে উদ্ধার করার আপনার কান্নাকাটি করছে, যদিও তাদের তাদের যেই স্বর, যেই কর্কশ গলায় এবং তারস্বরে ডাকছে কাকা কাকা শব্দ করে। তো আসলে পৃথিবীতে এই মানুষ সহ অন্যান্য যে কোনো প্রাণীই হোক না কেন, যদি বিপদে পড়ে আপনারা বুঝতে পারবেন যে তাদের এই যে ডাকাডাকি কিংবা কান্নাকাটির যেই প্রতিধ্বনি, যেই সুর, এ থেকে বোঝা যায় যে এই কাকগুলো হয়তো বা কোনো পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কাকগুলো একটি বাচ্চা এই আপনার একটি গাছের ডালে আটকা পড়েছে, ওই ডাল থেকে ওই বাচ্চা আসতে পারছে না, যার কারণে এই প্রত্যেকটি কাক তাকে সাহায্যের জন্য এগিয়ে আসছে। যেই সাহায্যটা মূলত আমরা মানুষ, এই মানুষরা কখনোই সাহায্য করি না। একটি মানুষ বিপদে পড়লে আমরা বরঞ্চ তাকে লাথি মেরে আমরা নিচে ফেলে দেওয়ার চেষ্টা করি, অথচ এই কাকগুলো তার একজন হয়তোবা কোনো না কোনো কাকের সন্তান, সেই কাকের বাচ্চাটি, এই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য এই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য এই সবকটি কাক আজকে উপস্থিত হয়েছেন, কাকা করে বেড়াচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন। কাকের ইতিহাস যদি জানেন খুব আশ্চর্য হবেন যে কাক কখনো দ্বিতীয়বার বাসা বাঁধে না। অর্থাৎ যদি কোনো কাক তার সঙ্গিনী মারা যায়, সেটা পুরুষ হোক কিংবা নারী কাক হোক, যে কোনো কাকই হোক, এই কাক কখনো দ্বিতীয়বার বাসা বাঁধে না। তারা চিরকাল যেভাবে থাকার ঠিক সেভাবেই থাকে। তারা এতটাই এই কাকের বংশ, কাকের যে চরিত্র, এতটাই তারা এই আবেগপ্রবণ এবং তাদের ভালোবাসার নিদর্শন স্বরূপ এই কাক কখনোই দ্বিতীয়বার বাসা বাঁধে না। আপনারা যদি এই কাকের মূল ইতিহাস জানতে চান, আমাদের অনেকগুলো ভিডিও আছে এই বিষয় নিয়ে, এই যে দেখেন, আপনারা এটা জেনে নেবেন। আজকে একেবারে সংক্ষিপ্ত সময়, আমরা হয়তো খুব বেশি আলোচনা করতে পারবো না। দেখতেই পাচ্ছেন এই কাকগুলো এখান থেকে ওখানে আপনার বিভিন্ন ডালে গিয়ে বসছে, কারেন্টের তারে গিয়ে বসছে। তার একটাই কারণ হচ্ছে এই কাকগুলো তার যে শিশু, তার যে সন্তান একটি বাচ্চা কাক, সেখানে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এই বাচ্চা কাকটা আটকা পড়াতে ওই কাকের বাচ্চাটাকে উদ্ধার করার জন্য এই কাকগুলো এ পাশ থেকে ও পাশে যাচ্ছে এবং তাকে কিভাবে উদ্ধার করবে এটা নিয়ে খুব একটি এই আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে মানুষের মতো তারা মিটিং করে চলছে যে কিভাবে তাকে উদ্ধার করা যায়। অথচ এই কাকের বাচ্চাটি আমরা দেখেছি একটু আগে একটি ডালের মধ্যে বসা, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা যদি একটু দূরের দিকে তাকাই, এই যে দেখেন কাকগুলো আসছে এখানে। ধন্যবাদ সবাইকে।